আল্লাহকে ভালোবাসো। কি বাসো? ভালোবাসো। তাহলে কয়টা কাজের কথা বললেন? তিনটা। এক নাম্বার নামাজ প্রতিষ্ঠিত করো, দুই নাম্বার যাকাত আদায় করো, তিন নাম্বার আল্লাহকে আত্মীয় ধরো, মানে আল্লাহকে ভালোবাসো। আর আল্লাহকে ভালোবাসে কারা? ইমানদার যারা, যাদের ভিতরে ইমান আছে তারাই কেবল আল্লাহকে ভালোবাসে। এটা কিন্তু আমার কথা না, আমার বাপ দাদার কথা না। সূরা বাকারার দিকে যদি তাকাই, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহ নিজে বলতেছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ওই সমস্ত মানুষ যারা আল্লাহর উপরে ঈমান এনেছে তারা আল্লাহকে কঠিন ভালোবাসে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। তাহলে যার ঈমান যত মজবুত আল্লাহর সাথে তার ভালো। ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক তুই আল্লাহ, জমিনের মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক তুমি আল্লাহ, মাউতের মালিক তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আরে বাসান, মানুষ যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির জোরে জোরে করে, তার হার্টের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির জোরে করার কারণে আল্লাহ তাআলা তার হার্টের সমস্ত রোগকে দূর করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কি জোরে জিকির করতে সমস্যা আছে? জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মাউতের মালিক সে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একটু মেহেরবানি করে সামনের দিকে এগিয়ে বসেন, ফাঁকা জায়গাগুলি বন্ধ করে বসেন। তার কারণ ইন্নাল্লাহা কাতাবাল ইহসান, আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজের মধ্যে সৌন্দর্যতাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজের মধ্যে সৌন্দর্যতাকে কি করছেন? ফরজ করছেন। এটা কিন্তু সুন্নত নফল ওয়াজিব না, ডাইরেক্ট ফরজ। ইন্নাল্লাহা কাতাবাল ইহসান, প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ তাআলা সৌন্দর্যতাকে ফরজ করে দিয়েছেন। আমরা যদি এলোমেলো হয়ে থাকি, এটা অবশ্যই সুন্দর দেখাবে না। সেজন্য যেহেতু আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজে সৌন্দর্যতাকে ফরজ করে দিয়েছেন, মাহফিলের সৌন্দর্যতা বজায় রাখা এটা আমাদের উপরে কর্তব্য। সেজন্য আমরা সবাই একটু এগিয়ে এগিয়ে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে তিনি আমাদেরকে আজ জনাব মোহাম্মদ সুরহাব ব্যাপারী সাহেবের বাড়িতে প্রতি বৎসরের ন্যায় বাৎসরিক মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করছেন। সেজন্য হৃদয়ের গভীর স্তর থেকে কালিমাতু শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল কাউনাইন খাতামুল আম্বিয়া ওয়াল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজায়ে আতহারে। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সকলের অবগতির জন্য বলছি, আজকে আমাদের এই মাহফিলে যিনি প্রধান আকর্ষণ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা মুফতি মাসউদুর রহমান আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি আজকে আমাদের এই মাহফিলের প্রধান আকর্ষণ।
সারা বিশ্বে যিনি ওয়াজ করে বেড়ান, যিনাকে এই ওয়াজের ময়দানে সকলে এক নামে এক বাক্যে সুলতানুল ওয়াইজিন হিসেবে চিনেন, হযরতুল আল্লাম খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, তিনাল তিনার আপন ছোট ভাই, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা মুফতি মাসউদুর রহমান আইয়ুবী, তিনি আজকে এখানে আসবেন এবং আরো আসবেন, ইতিমধ্যে এসে গেছেন হাফিজুল কোরআন হযরত মাওলানা মুস্তফা কামাল মাসুদি সাহেব, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। এজন্য এখানে সময় খুব বেশি একটা পাওয়া যাবে না, যার দরুন আমি অন্য ভূমিকা না নিয়ে সরাসরি আলোচনার দিকে চলে যাচ্ছি। আমি আপনাদের মাঝে আল্লাহ তাআলার ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীমের সতেরোতম পারার শেষতম পৃষ্ঠার শেষ দুইটি লাইন তেলাওয়াত করেছি। সূরাতুল জুমার শেষ দুই লাইন, দুই আয়াত না কিন্তু আয়াতটা অনেক বড়, আমি আয়াতের একটা অংশ বিশেষ তেলাওয়াত করছি, লাস্টে দুইটা লাইন। সূরা হজের শেষ দুই লাইন এবং সতেরোতম পারারও শেষ দুই লাইন তেলাওয়াত করেছি। এই আয়াত, এই দুই লাইনের উপর ভিত্তি করে সংক্ষিপ্ত আলোচনা আপনাদের মাঝে করার আশা রাখি। আমা তাওফীকি ইল্লা বিল্লাহ। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আয়াতের উপর ভিত্তি করে কিছু আলোচনা করার সুযোগ দেন, তাহলেই কেবল আপনাদের সামনে আলোচনা করা সম্ভব, নচেত কথাটা বুঝেন নাই বাজান। আমি কিন্তু অন্য বক্তাদের মতো পেশাদার বক্তা না। আমি আপনাদের সাথে, আমি আমার সুর নাই, কণ্ঠ নাই, আমি আপনাদেরকে সুর দিয়ে ঠান্ডা করতে পারবো না। আমি বাংলা ছাড়া কিছু কথা বলবো, আমার কথার সাথে আপনাদেরকে জবাব দিতে হবে। কারণ যখন আপনারা জবাব দিবেন তখন আমি বুঝবো আমার কথাগুলি আপনারা বুঝতেছেন। মানা না মানা এটা পরের ব্যাপার, কিন্তু উপস্থিত কথাগুলি বুঝতেছেন, কথা বলতে মন চাবে। আর যদি জবাব না দেন তাহলে বুঝবো যে আমার কথাগুলি বুঝেন না। আর যদি আমার কথা আপনারা না বুঝেন তাহলে এখানে বসে বক বক করে সময় নষ্ট করার কোনো মানে হয় না। এজন্য আমি অনুরোধ করবো আমার কথার সাথে একটু জবাব দিবেন।
আমি পবিত্র কালামুল্লাহ সতেরোতম পারা শেষ দুইটা লাইন, সূরাতুল হজ্জের শেষ দুই লাইন তেলাওয়াত করেছি। ইহার উপর ভিত্তি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে সংক্ষিপ্ত আলোচনা করব, খুব লম্বা চড়া আলোচনা না, একেবারে সংক্ষিপ্ত। তাহলে আসুন আমরা ও যে কথাটা বলতেছিলাম, কেন বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিলে আলোচনা করা সম্ভব, তাছাড়া সম্ভব আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, আচ্ছা মুখ থাকলে কি বলা যায়?
না।
মুখ থাকলে কি বলা যায়? কথাটা একটু জোরে বলেন, মুখ থাকলে কি বলা যায়? কারণ আপনার আমার এই দুই চোখের সামনে অনেক মানুষ আছে, তারা হাতে এমনি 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 করে না। হ্যাঁ, আপনার মুখটা ঠিক যে জায়গায়, ওনার মুখটাও কিন্তু এই জায়গায় আছে, আছে না? তাহলে আপনি কথা বলতে পারেন, উনি বলতে পারেন না, তার মানে কি? একেবারে স্পষ্ট, মুখ থাকলে বলা যায় না, বললে ওয়ালা একজন আছেন, তিনি যদি বলার সুযোগ দেন তাহলে বলা যায়, ঠিক কিনা? চোখ থাকলে দেখা যায়। আরে বাবা, আপনার আমার দুইটা চোখ যে জায়গায়, ওই মানুষটারও দুইটা চোখ ওই জায়গায়, কিন্তু ওই মানুষটা এমনি এমনি করতেছে। কেন কেন কেন? তার চোখের মধ্যে দৃষ্টি নাই। এতে স্পষ্ট বোঝা গেল চোখ থাকলে দেখা যায় না, দেখানে ওয়ালা একজন আছেন, তিনি যদি স্পেশাল পাওয়ার দেন তাহলে কেবল দেখা যায়। হাত থাকলে কি ধরা যায় না? আপনার আমার মতো কত মানুষ প্যারালাইসিস হয়ে হারা জীবন হয়েছে রে। এটা কি মিথ্যা কথা? আরে কথা কয় না, কথা বুঝেন নাই, এটা কি মিথ্যা কথা? তাহলে হাত থাকলে ধরা যায় না, পা থাকলে কি চলা যায়? হ্যাঁ রে, এর নমুনা আপনারা মসজিদে গেলে অবশ্যই দেখতে পারেন। কারণ ওই জায়গায় চেয়ারম্যান হলে তো আর ভোট লাগে না, ওই জায়গায় চেয়ারম্যান হলে ভোট লাগে না। কান খুলে শুনে নেন, চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ হবে নামাজের ক্ষেত্রে মাসালা আসছে, যদি তুমি দাঁড়াইয়া পড়তে না পারো বসে পড়ো, যদি বসে পড়তে না পারো শুয়ে পড়ো। এই বসাটা কোথায় হবে? ফ্লোরে, মাটিতে। যদি আপনি বসতে না পারেন, আপনি ওই চেয়ার দিয়ে ঢেলান দেওয়ার দরকার নাই, আপনি সোজা মাটিতে শুয়ে পড়বেন। হাদিসের মধ্যে আসছে যে যদি কোনো ব্যক্তি দাঁড়ায়া নামাজ পড়তে না পারে তাহলে সে বসে পড়বে, যদি বসে পড়তে না পারে সে শুয়ে পড়বে। আপনি পা ভাঁজ করে বসতে পারেন না, চেয়ারে বসে পা ঝুলানোর কোনো অনুমতি। আল্লাহকে ভালোবাসো, কি বাসো? ভালোবাসো। তাহলে কয়টা কাজের কথা বললেন? তিনটা। এক নাম্বার নামাজ প্রতিষ্ঠিত করো, দুই নাম্বার যাকাত আদায় করো, তিন নাম্বার আল্লাহকে আত্মীয় ধরো, মানে আল্লাহকে ভালোবাসো। আর আল্লাহকে ভালোবাসে কারা?
ইমানদার যারা, যাদের ভিতরে ঈমান আছে তারাই কেবল আল্লাহকে ভালোবাসে। এটা কিন্তু আমার কথা না, আমার বাপ দাদার কথা না। সূরা বাকারার দিকে যদি তাকাই, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহ নিজে বলতেছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ওই সমস্ত মানুষ যারা আল্লাহর উপরে ঈমান এনেছে তারা আল্লাহকে কঠিন ভালোবাসে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। তাহলে যার ঈমান যত মজবুত আল্লাহর সাথে তার ভালোবাসাও তত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। তাহলে আল্লাহকে ভালোবাসে কারা? যারা ঈমানদার, যারা ঈমানদার তারা আল্লাহকে ভালোবাসে। তো আল্লাহ বলতেছেন তুমি নামাজকে প্রতিষ্ঠিত করো, যাকাত আদায় করো এবং আমি আল্লাহকে আঁকড়িয়ে ধরো, মানে আমি আল্লাহকে ভালোবাসো। বিনিময়ে কি হবে? তিনটা কাজ করবা, আমি তিনটা পুরস্কার দেব। কয়টা পুরস্কার? তিনটা কাজ করবা, তিনটা পুরস্কার। তিনে তিন, তিনে তিন, তিন কাজ করবো, তিন পুরস্কার নেব। এক নম্বর পুরস্কার হুয়া মাওলাকুম, আল্লাহ তাআলা বলতেছেন এই তিনটা কাজ যদি তুমি করো তাহলে আমি তোমার গার্জিয়ান হয়ে যাব, অভিভাবক হয়ে যাব। ফানি'মাল মাওলা, শুধু অভিভাবকই নয়, উত্তম অভিভাবক, উত্তম গার্জিয়ান। তিন নাম্বার ওয়া নি'মান নাসির, এবং উত্তম সাহায্যকারী। কি কারী? উত্তম সাহায্যকারী। আল্লাহ বলতেছেন তিন কাজ করো, তিন পুরস্কার পাবা। এক নম্বর পুরস্কার হলো আমি তোমার অভিভাবক হব, গার্জিয়ান হব। আল্লাহ যদি কারো অভিভাবক হয় তার কোনো টেনশন থাকে? দুনিয়া কি আখেরাতে, মৃত্যু কি কবরে, হাসরে কি মিজানে, একবারে জান্নাত পর্যন্ত কোনো টেনশন আছে? No tension, no tension, no ফুর্তি। তো আল্লাহ বলতেছেন তিন কাজ করো, আমি এই তিনটা পুরস্কার তোমাদের জন্য রেখেছি। এক নম্বর, আমি তোমার গার্জিয়ান হব, শুধু গার্জিয়ানই নয়, উত্তম গার্জিয়ান হব। ওয়া নি'মান নাসির, এবং তোমার জন্য আমি উত্তম সাহায্যকারী হয়ে যাব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের অনুকূলে তাফসিরে ইবনে কাসির সহ তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে রুহুল মানি, রুহুল বয়ান, আরো যত তাফসির আছে, তাফসিরের কিতাবগুলোর মাঝে এই আয়াতের অনুকূলে অনেক বড় বড় ঘটনা আসছে। এই ঘটনাগুলি বলার মতো সময় এখানে পাওয়া যাবে না। তবে বর্তমান বিশ্বের একটা ঘটনার সাথে এই আয়াতটা মিলে গেছে বিধায় আমি এই ঘটনাটা আপনাদেরকে শোনাইতে চাই। শুনবেন না ইনশাআল্লাহ? সবাই শুনবেন তো? আল্লাহু আকবার। দেশটার নাম পাকিস্তান। কি নাম? পাকিস্তান। দেশের নাম কি?
পাকিস্তান।
দেশের নাম পাকিস্তান। একজন ব্যক্তি, তিনার নাম হচ্ছে ডক্টর সাইদ, তিনার নাম হচ্ছে ডাক্তার সাইদ। তিনি একজন ক্যান্সার বিশেষজ্ঞ। কি বিশেষজ্ঞ? ক্যান্সার বিশেষজ্ঞ। তো তেহাত্তর প্রকারের ক্যান্সার আছে। কত প্রকারের? তেহাত্তর প্রকারের ক্যান্সার আছে। তার তোর মধ্যে উনি যে বিষয়টার উপরে, যে প্রকৃতির ক্যান্সারের উপরে উনি গবেষণা করছেন, এই ক্যান্সারের, এই জাতীয় ক্যান্সারের উপরে পৃথিবীতে আর কেউ গবেষণা করে সফল হয় নাই। একাধারে ষোলো বছর দুই মাস উনি গবেষণা করছেন। ষোলো বছর দুই মাসের গবেষণায় উনি সাকসেস। সুবহানাল্লাহ বলবেন না? উনি সাকসেস। তো বিশ্ব স্বাস্থ্য সংস্থা চিন্তা করলো, যে ব্যক্তিটা ষোলোটা বছর গবেষণা করে